তো লেডি নিয়ে আজকে আমি যাচ্ছি আচ্ছা তোমরা কোথায় যাবা আমাদের একটু সামনে নামাই দিয়ে ওর উপর আসলে হচ্ছে করে মেন লোকে দেখানোর জন্য ঠিক আছে এটা তুমি আমাদের একটু সামনে ঘুরিয়ে ওখানে নামাই ও

আর এস আমার ফেসবুক পেজ টেক্স করে রাখেন দেন আমি আপনাকে ওইখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনি ফোনে ভিডিও করেছিলেন ওই ভিডিওটা কি আমাকে সেন্ড করবেন আমি কি এটা পাবলিশ করতে পারবো ওকে থ্যাংক ইউ হ্যাঁ হ্যাঁ ওকে থ্যাংক ইউ কিউট লেডি থ্যাংক ইউ কিউট লেডি তাটা